হ্যালো গাইস, আসসালামু আলাইকুম। আশা করি সকলে ভালো আছেন। আজকে আমার DXN এর প্রোডাক্টগুলো বাড়িতে গিয়ে পৌঁছাইছে, সেইটাই একটা ভিডিও বানাইছে, আনবক্সিং ভিডিওটা বানাই দিছে আমার ছোট ভাই। এখন আনবক্সিং করে দেখি কি কি দিছি, ঠিকঠাক মতো মাল প্রোডাক্টগুলো গেছে কিনা, সেটাই ভিডিওর মধ্যে তুলে ধরা হয়েছে। দেখতে থাকুন ভিডিওটা, কন্টিনিউ করেন। প্রথমে ট্যাপগুলো কাটতেছে। এই পার্সেলটা অনেকটা দেরি হয়ে গেছে, মানে দেওয়া হয়েছে যেভাবে, ঠিকানা যেভাবে দেওয়া হয়েছিল, ঠিকানাটা ভুল ঠিকানায় চলে গেছিল। আজ থেকে 7 দিন বা 8 দিন আগে প্রায় অর্ডারটা করা হয়েছে, অন্য এক জায়গায় চলে গেছিল, তারপর আবার ঘুরে ঘুরে আনছে।
এই নাও,
এই যে প্রোডাক্টগুলো এখন দেখেন, প্রথমটা হচ্ছে ঋষিগানো চা।
এটি বান দিস না। চাপাতি শিলগুলো
এগুলো প্রোডাক্টের মধ্যে সবগুলোর মধ্যে রেড মাশরুম আছে, শরীরের জন্য খুব উপকারী।
আঙ্গ খালি সাবান আর
তারপরটা অ্যালোভেরা বাথিং বার। এখন এই হাতেরটা নিম ফেস ওয়াশ, আর ওই হাতেরটা জ্ঞানজি সাবান।
ফেস ওয়াশ দিতেছে না আর মানে
জ্ঞানজি সাবান আরও তিনটা আছে, মোট চারটা দেওয়া হয়েছে।
নিয়ে দেও গা। হ্যাঁ,
একটা হেয়ার অয়েল আর এটা অ্যালোভেরা বডি লোশন।
বুঝছে।
তো এই যে এইখানে এগুলো হচ্ছে জ্ঞানজি সাবান, তিনটা গেছে। আর এইটা হচ্ছে মেন আকর্ষণ, আমার ফ্যামিলির সবচেয়ে ছোট মেম্বার, তার জন্য
সাবান খালি দিস না। হ্যাঁ,
কোকোজি কফি।
বেড়ারে চা খাবো।
এই জিনিসটার জন্য আমার ভাস্তিটা 7 দিন আগে বলছি, ও এমন অবস্থা করছে। যাই হোক, এই যে সব প্রোডাক্ট।